নমস্কার, আমি সুস্মিতা। আর তোমাদের আজকে বলি যে আমরা আজকে অনেক বড় একটা কাণ্ড করে ফেলেছি। হ্যাঁ, অনেক বড় মানে সে বিশাল বড়, মানে আমাদের আমরা করতে পারবো এটা আমরা কোনোদিন বিশ্বাস করতাম না, সিরিয়াস। মানে সত্যি চাইলে সব কিছু পারা যায়, এটা আমরা না করলে জানতে পারতাম না। মানে আমিও ভাবতে পারিনি যে এটা আমরা করে ফেলবো। মানে কারণটা হচ্ছে যে আমাদের কোনো একটা কারণে কথা হয়েছে যে আমরা একটু কোনো দিন সাইকেলে কলেজ যাব, ঠিক আছে।
যদি একদিন ই করলে হয় কি হবে?
আমাদের কলেজ ওর বাড়ির থেকে চোদ্দো কিলোমিটার, চোদ্দো কিলোমিটার। তো চোদ্দো কিলোমিটার যেতে আবার ঘুরে আসতে চোদ্দো কিলোমিটার। তো ভেবে যে এমনিতেই ক্লান্ত হয়ে যায়, বাসে অটোয় গেলে যাওয়ার পরে এত রোদ এখন, তো ক্লান্ত হয়ে যায়, তার উপরে আবার সাইকেলে যাওয়ার প্ল্যান, ঠিক আছে। মানে ভাবতে পারিনি, কিন্তু কোনো একটা কারণে ও বিশেষ করে না যাব না যাব করে করে সে বেরিয়েছে। তারপরে যা হোক করে আমরা চোদ্দো কিলোমিটার সাইকেল চালিয়ে এসেছি, খুব ভালোভাবেই এসেছি।
মন তো জল দিয়ে
মানে অবশেষে আমরা সশরীরে কলেজে পৌঁছেছি।
কোথায় জল সেখানে?
এটা ভেবে আর এটা দেখে, মানে এটা করার পর কাজটা আরও, মানে সে আর কিছু বলার নেই, সিরিয়াস। নিজেরাই মাঝে মাঝে ভাব মানে ভাবছিলাম যে সত্যি আমরা না কাজটা করলে জানতে পারতাম না।
দেখ তোর জন্য কেমন চ্যাপকা করে এসেছি আমি। এরমে আমি যে সোজা করে পুরো এরকম।
তারপরে এতটা তো সাইকেল চালিয়ে এসেছি, তার জন্য তো জল খেতেই হবে।
এই এখন জল দেওয়ার দ্রব্য চলছে। এতটা কষ্ট করে আমরা এসেছি এই মহাজনটার সঙ্গে।
ব্যাগে করে জল আনিনি, অল্প একটু জল ছিল, কারণ বলা যায়নি রাস্তায় আস্তে আস্তে উল্টে যেতেও পারি, তার জন্য এক ফোঁটা বিশ্বাস ছিল না না নিজের উপরে, তাই এক ফোঁটা জল রেখেছিলাম খাওয়ার জন্য। তো তারপরে আমরা সোজা এসে একবারে জলের কাছে আসি, জল নিই, জল খাই, একটু রেস্ট নিয়ে ওখানে।
বেয়ারা লাগাও কি রে? ও লাগাও ফোয়ারা,
লাগাও রে, চালাও পরে
ও চালাও ফোয়ারা, কিছু একটা হবে, বাদ দে ছাড়।
এমনি এক ফোঁটা রক্ত
কিসের স্যাম্পল? তুই যদি এত তাড়াতাড়ি বলতে পারিস তাহলে তুই তো গায়ক হয়ে যেতি, স্টুডেন্ট হতি তুই।
কলেজ যাওয়া মানেই এবারে লোককে মুরগি বানানো আমাদের শুরু হয়ে গেল। এই যে এখানে শুরু হয়ে গেছে লোককে মুরগি বানানো।
শুশু একটু পাগল আছে, আমিও জানি। ওর থেকে একটু দূরে থাকবি, কামড়ি মামড়ি দিলে মানে তোরও জলাতঙ্ক হয়ে যেতে পারে। হ্যাঁ আয় সাবধানে।
যে ওটা তুমি ছিলে না।
দিব্যি দিয়ে বলবো কোনটা আমি ছিলাম না।
হ্যাঁ, ওই যে কালকে আমার সাথে কথা বললো।
আরে তুই কান
তুমি জানো ওটা যদি অন্য কেউ হইতে থাকতো তার সঙ্গে, আর ওটা যদি তোমার দাদা বা অন্য কেউ হতো, আমি জীবনে তার সামনে যেতে পারবো না, আমি এমন এমন কথা বলেছি।
মানে তুই কার সঙ্গে কথা বলে তুই আমি কি করে জানবো? কি বলেছো? কিছু ছেলে ফেলের নাম বলেছো?
হ্যাঁ, আরো নিচে, আরো নিচে বলেছি, তুমি উপরে বলিনি আমি।
সাথীকে জিজ্ঞাসা কর।
এই যে মানুষটা এতক্ষণ ঘ্যানের ঘ্যানের করছে, ইনিই সেই মুরগি। হ্যাঁ, ওনাকে এতক্ষণ ধরে বোকা বানানো হচ্ছিল, মানে হচ্ছিল মানে সে এখনও বুঝতে পারেনি যে ওটাই আমরাই ছিলাম। আমাদের তিনজনের সঙ্গে তারপর ডিসকাস করছে। আর এটা এক মাস যেহেতু দেখা হয়নি, সে অনেক কাণ্ড ঘটিয়েছে, সব ফোনে ছবি টবি করে এসেছে, তার জন্য তাকে মানে ওকে না একটু কিছু বলে দিলেই ও একটু ঘাবড়ে যায়। সবার টিমে দেখবে এরকম একজন থাকে, ঠিক আছে। তো ও আমার সাথেই কথা বলেছে, কিন্তু ওকে এমনভাবে কথা বলেছি যে তার জন্য ও মানে বুঝতে পারছে না যে কে কথাটা বলেছে। আর তারপরে আছে আমরা ক্লাসে চলে আসি। ক্লাসে আসার পরে এক মাস যেহেতু ছুটি ছিল, অসম্ভব নোংরা, মানে সে বলার বাইরে এত নোংরা এই দিয়ে ওইখান থেকে আর কি বলবো বলো, আমাদের মতো ছেনাদের জন্যই তো কলেজের এই সব অবস্থা, কিন্তু আমাদের জন্যই ভালো থাকে, ঠিক।
দেখ তুই আমাকে বেশি পেয়ে গেল কি করে সবাই।
তারপরে ওখান থেকে আমরা ওই একটা পেজ নিয়ে ব্রেঞ্চটা মুছি, দিয়ে আবার ওখানে চিটিয়ে দিই, ঠিক আছে। আর এইটা দুজনের বেঞ্চ যেখানে আমরা তিনজন বসেছিলাম। তারপরে ক্লাস শেষে আমরা এই ক্ষীর মারার টিফিনটাতে মুড়ি নিয়ে গেছিলাম। আমি ভেবেছিলাম ও বলেছে আমাকে অল্প মুড়ি নিয়ে যাবি, আমিও ওকে বলেছি অল্প মুড়ি নিয়ে যাবো। তারপরে কেউই কাউকে বলিনি, সবাই বেশি বেশি মুড়ি নিয়ে গেছি। কারণ তারপরে বাড়ি থেকে বেরোনোর সময় ভয় পাচ্ছিলো যে না খেয়ে এলে, ওই অল্প মুড়ি খেয়ে এলে তারপরে আমরা সাইকেল চালিয়ে আসতে পারবো তো, মানে সশরীরে আবার বাড়িতে পৌঁছাবো তো, ওটা আবার নিয়ে ভয় ছিল। তার জন্য যাওয়ার সময় মুড়ি নিয়ে গেছিলাম। তাই ও দেখাচ্ছে যে ও ও ওই টিফিনটাই মুড়ি নিয়ে এসেছিলো, আর আমি এই টিফিনটা নিয়ে গেছিলাম। এটা নাকি আমার ক্ষীরমারার টিফিন।
ছিড় মারা।
ছোটা ভীম কে কে দেখতে, সেখানে ক্ষীরমারা ছিল, সেই জন্য বলো এটা ক্ষীরমারার টিফিন। ঠিক আছে, মনে সব কষ্ট দুঃখ চেপে মেনে নিতে হয় ওদের কথা, আর কি বলবো। তারপর আমরা মুড়ি টুড়ি খাই দুজনে, আরও টিম আসেনি, না হলে তারা থাকলে আরও মুড়ি পাওয়া যাবে নি, এরকম অবস্থা হয়।
তো তো বাকি জনগুলো আসেনি।
তো আজ এতটাই, আবার কোনো একটা ভিডিওতে দেখা হচ্ছে তোমাদের সাথে, ঠিক আছে, টাটা।
আমরা দুজন আছি। আমি বাদাম খাবো না।